এখন আমি সাত নম্বর এক্সারসাইজটা করব, তার জন্য আমি একটা পার্ট ফাইল ওপেন করে নিলাম। এখন পার্ট ফাইলে আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডটা প্লেন হোয়াইট, ইউনিটটা মিলিমিটার গ্রাম অ্যান্ড সেকেন্ড নিয়ে ম্যাটেরিয়ালটা আমি দিয়ে দিলাম হচ্ছে পিপিটি জেনারেল পারপাস। তো ফ্রন্ট প্লেন স্কেচ একটা ড্র করব। আমি যে স্কেচটা ড্র করব এই স্কেচটা হবে হচ্ছে সেন্ট্রাল লাইন থেকে এদিকে আসবে, তারপরে এখানে একটা আমি সার্কেল অর্ধবৃত্ত ড্র করব, এখান পর্যন্ত এসে এটা এখানে ক্লোজ করে দেব। তো এখন আমার এটা রেডিয়াস হবে হচ্ছে three by two M M, আর এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে ten point five M M. Features আমি রিভলভ বস বেস করাবো এবং রিভলিউশনের এক্সিসটা হবে হচ্ছে আমার এটা। তো ওকে, এখন তো আবার ফ্রন্ট প্লেন নিয়ে এটাতে একটা স্কেচ ড্র করব। যে স্কেচটা আমি শুরু করব হচ্ছে এই লাইন থেকে এখানে যাব, তারপর এখানে এসে এখানে একটা, তারপরে এই মাঝ বরাবর এসে এখানে আমি এটা ক্লোজ করে দেব। এটাকে আমি কনস্ট্রাকশন জিওমেট্রি হিসেবে রাখি। আমার এই যে সার্কেলটা আছে এর রেডিয়াস দেব হচ্ছে সিক্স এম এম এবং এখানে যে সার্কেল আছে এটা রেডিয়াস দেব হচ্ছে ফিফটিন এম এম, এবং এই আউটার এজ থেকে এই সেন্ট্রাল লাইনের এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে আঠারো এম এম এবং এখান থেকে এই সেন্ট্রাল লাইনের এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে আমার এইট এম এম। এখন আমি ফিচার্স থেকে রিভলভ বস বেস করাই, তো আমার এই সেন্ট্রাল লাইন বরাবর এটা রিভলভ বস বেস হবে। ওকে, এখন ফ্রন্ট প্লেনে আবার একটা স্কেচ আমি ড্র করি।
এবারও আমি এখান থেকে এখানে একটা কনস্ট্রাকশন লাইন ড্র করে তারপর এখান থেকে আমি হরিজন্টালি এদিকে আসবো, তারপর এখানে একটা অর্ধবৃত্ত দিয়ে এখান থেকে এটা আমি ক্লোজ করে দিব। এখন আমার এই ডিস্টেন্স হাইটটা হচ্ছে থ্রি এমএম এর এবং এখান থেকে এখানের এই ডিস্টেন্সটুকু হবে হচ্ছে সিক্সটিন এমএম। Features থেকে আমি রিভলভ বস বেস করে এটা তিনশো ষাট ডিগ্রি রিভলভ বেস করাবো। তারপরে টপে আমার একটা ডোম আছে, এই জন্য আমি এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে ফিচার্স, ফিচার্স থেকে আমি এখানে দেখব যে আমার ডোম আছে, ডোমটা আমি সিলেক্ট করব। ডোমটা হবে হচ্ছে আমার এই উপরের ফেসে, আর এই হাইটটুকু হবে হচ্ছে ডিস্টেন্সটুকু হবে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ এমএম। আমি এটা যদি ফ্রন্ট প্লেন বরাবর দেখি এটা অনেকটা এরকম দেখাবে। তো এখন আমি এটা ওকে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার।